আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে স্বাগতম। অনেক ভাই জানতে চান মুখে, গালে এবং মুখের ত্বকের বিভিন্ন অংশে যদি তিল দেখা যায় কখন এটি ঝুঁকিমুক্ত অথবা ঝুঁকিপূর্ণ, কিংবা এটি কখন বুঝতে পারবো আমরা এটি ক্যান্সারের লক্ষণ। হ্যাঁ বন্ধুরা, রিস্কি লক্ষণগুলো তো আছেই, সে লক্ষণগুলো আজকে আমি সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে তুলে ধরছি। যদি ত্বকের ভিতরে কোনো অংশে স্বাভাবিক উচ্চতার চাইতে উচ্চতার পরিমাণ বেশি এবং হাতে লাগার মতো অংশ রং চেঞ্জ হয়ে যাওয়া, অর্থাৎ সাধারণ যে ত্বকের রং এবং তিলের রং পরিবর্তন হয়ে লালচে কিংবা কালোচে, ধোঁয়াশা, এবড়ো থেবড়ো এবং আকৃতি পরিবর্তন হয়ে যাওয়া, ছোট থেকে বড়, বড় থেকে ছোট আকার ধারণ করা, কষানো, উপর থেকে কোনো রক্ত ছিটে ছিটে পড়া কিংবা এর স্বাভাবিক উচ্চতা এবং হাতে আটকে যায়, তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। তিল তিলকে ছোট মনে করবেন না, এখান থেকেই তৈরি হয়ে যেতে পারে ক্যান্সার। এজন্য সচেতন থাকুন, সময় স্বাস্থ্যগত সাথে থাকুন।